নমস্কার বন্ধুরা, গল্পের চিলেকোঠা পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি সায়নী। আজ আমাদের নিবেদন বিখ্যাত সাহিত্যিক শ্রী নরেন্দ্রনাথ মিত্র রচিত গল্প বীতশোক। গল্পটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবে, আর চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকে সাবস্ক্রাইব করবেন। তবে চলুন আর দেরি করব না, শুরু করি আজকের গল্প। শ্রী নরেন্দ্রনাথ মিত্র রচিত গল্প বীতশোক। দুঃসংবাদটা প্রথমে একটি মেয়ের কাছ থেকে পেলেন অনিমেষ। শীতাংশু মারা গিয়েছে। কলেজে একসময় অনিমেষের সহপাঠী ছিল শীতাংশু। সব সহপাঠীর সঙ্গে বন্ধুত্ব হয় না, শীতাংশুর সঙ্গে হয়েছিল। টেলিফোনে খবরটি জানালো সুমিতা নন্দী, অনিমেষের প্রাক্তন ছাত্রী ও শীতাংশুদের পাড়ার মেয়ে। শীতাংশু অনিমেষের মতোই পঞ্চাশ পার হয়েছিল। আজকালকার দিনে মরবার বয়স একে বলে না। মানুষের আয়ু দীর্ঘতর হয়েছে, সম্ভোগে স্পৃহা হয়তোবা ক্ষমতাও বেড়েছে। আজকাল কেউ আর পঞ্চাশে বনে যায় না, বনে যাওয়ার পরামর্শও কেউ কাউকে দেয় না, বরং স্বচ্ছন্দে উপবনে বিহার করে। কিন্তু শীতাংশু ছিল স্বাস্থ্যহীন। স্ত্রীর সিঁথিতে সিঁদুর আর তাকে আমিষ ভোজনের সুবিধাটুকু দেওয়া ছাড়া শীতাংশুর বেঁচে থাকবার আর কোনো সার্থকতা ছিল না। দুঃখ শীতাংশুর জন্যে নয়, তার স্ত্রী সুনন্দার জন্যেও নয়, দুঃখ শীতাংশুর আশি বছরের বুড়ো বাপের জন্যেই। তিনি এখনও বেঁচে আছেন, আর বেঁচে থেকে এই দুঃসহ শোক তাকে সহ্য করতে হয়েছে। তার সঙ্গে দেখা করে তাকে সান্ত্বনা দেওয়া অনিমেষের সামাজিক কর্তব্য। কিন্তু সব কর্তব্যই কি মানুষ অনায়াসে অবলীলায় করতে পারে? আত্মীয় হোক অনাত্মীয় হোক, কারো রোগে অনিমেষ সেবা করতে জানেন না। শোকে তিনি সান্ত্বনা দিতেও অক্ষম। শোকের পরিবেশে নিজেকে কেমন যেন বিমূঢ় মনে হয় অনিমেষের, কিং কর্তব্য বিমূঢ়। এসব ক্ষেত্রে গতানুগতিক কথাই তো লোকে বলে, কিন্তু সেই বাঁধা ধরা কথাগুলিও অনিমেষের মুখ থেকে বেরোতে চায় না। নিজেরই কেমন যেন অস্বস্তি লাগে।
তাই তিনি যথাসম্ভব এইসব আনুষ্ঠানিকতাকে এড়িয়ে চলেন। কেউ কেউ হয়তো অন্যরকম মনেও করে, তাদের দোষ নেই। শুধু স্বভাবের ভীরুতাই নয়, অনিমেষের হাতেও প্রচুর কাজ জমেছে। দুটি কলেজে ছাত্র পড়ানো আছে, একটি কলেজে তিনি উপাধ্যক্ষ, অধ্যক্ষ অসুস্থ, তাই সব রকম প্রশাসনিক দায়িত্ব তার ঘাড়ে এসে পড়েছে। তারপর আছে হায়ার সেকেন্ডারি পরীক্ষার খাতা, সেই খাতায় তার বসবার ঘর ভর্তি। তিনি প্রধান পরীক্ষক। অপ্রধান যারা আছেন তাদের বৈঠক নিয়মিতভাবে অনিমেষের ঘরেই বসে। এখন অতিথি সমাগম, বন্ধু সমাগম প্রায় বন্ধ হবার জো হয়েছে। তার বদলে আসেন পরীক্ষকরা। অনিমাকে তাদের অভ্যর্থনা করতে হয়। সহধর্মিণী কর্তব্য স্মরণ করিয়ে দিলেন অনিমেষকে। কই গেলে না শীতাংশুবাবুদের বাড়ি? অনিমেষ বললেন, যাব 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 করছো তো সেই কবে থেকে, যাও একবার। আমি তো কোথাও নড়তে পারবো না, তোমার ঘর পাহারার জন্যেই যে আছি। অনিমেষ হেসে বললেন, থাকবেই তো, তুমি ঘরও নিজে। এমন কিছু বেশি দূর নয়, গোয়াবাগান থেকে এন্টালির আনন্দপালিত রোড। তবু সময় করে যেতে যেতে অনিমেষের সপ্তাহখানেক কেটে গেল। তারপর মরিয়া হয়ে একদিন শৈলেশবাবুর ডিসপেন্সারিতে গিয়ে পৌঁছলেন। তখন এগারোটা। বৈশাখ মাসের খর রোদে সারা শহর ঝলসাচ্ছে। ডিসপেন্সারিতে শৈলেশ্বর একাই বসেছিলেন। টেবিলের ওপর দুখানি পা তোলা, মাথাটি চেয়ারে হেলানো, চোখ দুটি বোজা, মনে হচ্ছে যেন ঘুমোচ্ছেন। মাথার বেশিরভাগ জুড়েই টাক, চুল যা আছে সব সাদা, শীর্ণ অঙ্গ প্রত্যঙ্গ। আশি বছর বয়সে শরীরের কি বা থাকে? তবুও এই দীর্ঘাঙ্গ পুরুষটি যে একসময় বেশ স্বাস্থ্যবান ও পরম সুপুরুষ ছিলেন, তা তো অনিমেষ নিজের চোখেই দেখেছে। জীর্ণ দেহাধার এখনও সেই রূপের সাক্ষ্যই বহন করে। ঘর আজ জনবিরল। আগেকার দিনে রোগীর ভিড়ে ডাক্তারের সঙ্গে কথা বলার সুযোগ থাকত না, এখন আর সেই অসুবিধে নেই। এর আগে শৈলেশ্বরের সম্পদের দিনগুলি দেখেছেন অনিমেষ। তার খ্যাতি, বিত্ত, প্রতিপত্তি, বাগানবাড়ি, গাড়ি, বাড়ি আর জীর্ণ দেহের মতো সামান্যই অবশিষ্ট আছে। কজনের দীর্ঘ জীবন সব বৈভব সঙ্গে নিয়ে চলে যেতে পারে? শৈলেশ্বর চোখ তুলে তাকালেন। টেবিল থেকে পা নামিয়ে চেয়ারের ওপর সোজা হয়ে বসলেন। একটু হেসে বললেন, তুমি এবার অনেক দিন বাদে এলে বাবা। অনিমেষ লক্ষ্য করলেন শৈলেশ্বর আজ দাঁত পড়েননি। দাঁত ছাড়া তাকে বড় একটা দেখা যেত না, বাড়ির বাইরে তো নয়ই। ডাক্তারবাবুর মুখে দুপাটি দাঁতই সেট করে গিয়েছিল, কৃত্রিম বলে মনেও হতো না। এখন দাঁত ছাড়া ভারী খারাপ দেখাচ্ছে ওকে, মুখ নেই, শুধু মুখগহ্বর। অনিমেষ ভাবলেন কি করে কথাটা তোলা যায়, শীতাংশু যে নেই সেই কথাটা। অমন অপ্রীতিকর প্রসঙ্গ কি সমীচীন হবে? বৃদ্ধ যদি আপাতত সেই শোক ভুলে গিয়ে থাকেন, তাহলে অনিমেষ কি নিজে থেকে তুলবেন? সেটা কি আদেও সমীচীন? তাকে কি ফের মনে করিয়ে দেবেন অনিমেষ যে তার ছেলে আর নেই? ওষুধের আলমারিগুলি প্রায় খালি। একটি আলমারিতে পুরনো কিছু ডাক্তারি বই, মেডিকেল জার্নাল, আরও কিছু নতুন সংযোজন, গীতা উপনিষদের কয়েকটি খণ্ড এবং রামকৃষ্ণ কথামৃত। তুমি শোনোনি বুঝি বাবা, মাস দেড়েক আগেই তো আমার একটি ভাই মারা গেছে। সে অবশ্য আলাদা বাড়িতে থাকতো, তবুও তো ভাই। তারপরে সেদিন গেলেন আমার একজন বন্ধু, অন্তরঙ্গ বন্ধু, তারও আগে গেছে ছেলে। সীতু তো তোমার বন্ধু ছিল অনিমেষ, সে আর নেই। অনিমেষ লক্ষ্য করে দেখলেন বৃদ্ধের চোখে জল নেই, বিন্দু মাত্র অশ্রুও চোখে পড়ল না। গলা একটু আর্দ্র হয়ে উঠল হয়তো, নাকি তাও কল্পনা মাত্র। অনিমেষ একটু অনুযোগের সুরে বললেন, আমি তো মেসোমশাই কিছুই জানতে পারিনি। শৈলেশ্বর একটু উদাসভাবে বললেন, কে কাকে জানায় বলো, আর জানিয়েই বা কি হতো? তাছাড়া তোমার সঙ্গে তো ইদানিং আর দেখা সাক্ষাৎ হতো না বাবা, দু মাস হয়ে গেল। অনিমেষ নিজের মনেই যেন বললেন, দু মাস? পুত্রশোক দুমাসের বলেই কি বৃদ্ধ নিজেকে এমন সংহত রাখতে পেরেছেন? নাকি আলমারির গীতা উপনিষদ তার অশ্রু মুছিয়ে দিয়েছে? নাকি দুমাসের মধ্যে তিনটি মৃত্যুশোক তাকে এমন শিলীভূত করে ফেলেছে? এই সময় আর একজন মাঝবয়সী ভদ্রলোক এসে ঘরে ঢুকলেন। বললেন, ডাক্তারবাবু, আপনার তো এখন যাওয়ার কথা। শৈলেশ্বর উৎসাহিত হয়ে বললেন, হ্যাঁ, নিশ্চয়ই যাব, আপনার জন্যেই তো আমি অপেক্ষা করছি। গাড়ি এনেছেন? ভদ্রলোক বললেন, হ্যাঁ, ট্যাক্সি নিয়ে এসেছি। শৈলেশ্বর অনিমেষের দিকে চেয়ে বললেন, আমাকে তো এবার একটু কলে বেরোতে হচ্ছে বাবা, তুমি আর একদিন আসবে? আর এতেই যখন সুনন্দার সঙ্গে একটু দেখা করে যাও। ডাক্তারবাবু না বললেও শীতাংশুর স্ত্রী সুনন্দার সঙ্গে অনিমেষ দেখা করে যেতেন। এদিকে তো বড় একটা আশা হয় না আজকাল, কবে আবার আসতে পারবেন তার ঠিক কি। সামাজিক কৃত্যটুকু সেরে যাওয়াই ভালো। মিনিট পাঁচ সাতেক হাঁটতে হয়, পাশাপাশি দুটি গলি। ভুল করে অন্য গলিতে ঢুকে পড়লেন অনিমেষ, ফলে ঘোরাঘুরিটা বাড়ল। নিজের মনেই হাসলেন অনিমেষ, পথ ভুল করতে আমি ওস্তাদ, কতবার এসেছি তবুও ভুল হয়। শেষ পর্যন্ত গন্তব্য গৃহটির সামনে এসে দাঁড়ালেন অনিমেষ। দোতলা বাড়ি, বেশি দিনের পুরনো নয়, বছর দশ বারো আগে ডাক্তারবাবু তৈরি করিয়েছেন। কড়া নাড়তে একটি যুবক এসে দোর খুলে দিল। দিব্যকান্তি প্রসন্ন মুখ, ন্যাড়া মাথায় সবে একটু একটু চুল গজিয়েছে, খালি পা, গলায় পৈতে। মুহূর্তের মধ্যে অনিমেষ তাকে চিনতে পারলেন, শীতাংশুর ছেলে উৎপল। উৎপলের সঙ্গে সিঁড়ি বেয়ে একটু ধীরে ধীরে দোতলায় উঠলেন অনিমেষ। সুনন্দা ঘরের ভিতরেই ছিলেন, এগিয়ে এসে অনিমেষের সামনে দাঁড়ালেন, বললেন, আসুন। অনিমেষ দেখলেন তাকালে এখনও যেন নিমেষ ফেলতে ইচ্ছে করে না। উজ্জ্বল গৌরবর্ণা এই রূপবতী শুধু আগের চেয়ে কিছু পুষ্টাঙ্গী হয়েছেন। যৌবন যাই যাই করেও যেন এই অপরূপ রূপাধারের মায়া কাটাতে পারছে না। পরনে সবুজ পাড়ের সাদা খোলের শাড়ি, একেবারে নিরাভরণা হননি। হাতে একগাছি করে চুড়ি, গলায় সরু হার। সুনন্দা মৃদুস্বরে বললেন, ভিতরে আসুন। অনিমেষ একবার হাত ঘড়িটার দিকে তাকালেন, বললেন, বেলা হয়ে গেছে অনেকটা। সুনন্দা এবার একটু হেসে বললেন, বেলা হয়ে গেছে বলে ভিতরে যাবেন না? বুড়ি ছোঁয়া করতে এলেন নাকি? কণ্ঠ মাধুর্যের সঙ্গে এবার তরল প্রগল্ভতা মিশেছে। অনিমেষের মুখে এসে পড়েছিল, বুড়ি কোথায়? আপনি বুড়ি? কিন্তু কথাটা স্থানোচিত ও সমযোচিত হবে না বলে তিনি চেপে গেলেন। ঢুকবার আগে সুনন্দা ছেলেকে কি যেন ইশারায় বলেছিলেন, তারপর ভাষায় নির্দেশ দিলেন, তোমাকে যেতে হবে না, সুবলকে ডেকে বলে দাও, তাহলেই হবে।
অনিমেষ অনুমান করলেন অতিথি আপ্যায়নের ব্যবস্থা হচ্ছে। একটু বাধা দিয়ে বললেন, আবার কোথায় কাকে পাঠাচ্ছেন বলুন তো? সে খোঁজে আপনার কি দরকার? আপনার জন্যে পাঠাচ্ছি নাকি? গেরস্থের নিজের কোনো কাজ নেই? উৎপল ঘরে ঢুকল না। সুনন্দা অনিমেষকে নিয়ে ঘরে এলেন। ঘরে একটা ড্রেসিং টেবিল আছে, কিন্তু চেয়ার নেই। তার বদলে চামড়ার দুটি সুদৃশ্য মোড়া রয়েছে, আর আছে একখানি মাঝারি ধরনের সিঙ্গল বেডের খাট। বিছানাটি নীল রঙের আচ্ছাদনে ঢাকা। অনিমেষ একটি মোড়ায় বসতে যাচ্ছিলেন, সুনন্দা বাধা দিয়ে বললেন, ওখানে কেন? আরে খাটে উঠে বসুন। আহা, জুতো খুলে পা তুলেই বসুন না, আপনার পায়ে তো কাদা নেই। বিছানা চাদরে না হয় একটু পায়ের ধুলোই দেবেন। অনিমেষ দেখলেন তার পুরনো বন্ধুপত্নী আগেও যেমন ছিলেন এখনও তেমনই রয়েছেন। তার প্রগল্ভতা একটুও কমেনি। অন্তত কিছুক্ষণের জন্যে অনিমেষ ভুলে গেলেন কি উপলক্ষে তিনি এখানে এসেছেন। কে জানে, সুনন্দা নিজেও হয়তো সে কথা ভুলে থাকতে চান কিংবা ভুলিয়ে রাখতে চান। কিন্তু অনিমেষ তাড়াতাড়ি কর্তব্য সারতে ব্যস্ত। তার ফেরার তাড়া আছে, কাজের তাড়া আছে। এই রোদের মধ্যে অনেক দূরে তাকে ফিরে যেতে হবে। চাইলেই ট্যাক্সি মেলে না, বাসে ওঠা দুরহ। তিনি এবার প্রায় জোর করেই প্রসঙ্গটা উত্থাপন করলেন। বললেন, শীতাংশু তাহলে চলে গেল? গলায় একটু আর্দ্রতা আনবার চেষ্টা করেছিলেন অনিমেষ, কিন্তু নিজেই বুঝতে পারলেন তা আসেনি। সুনন্দা কিন্তু উচ্চহাসি করলেন না, মৃদু হেসে বললেন, তিনি কি আজ গেলেন নাকি? অনিমেষ অপরাধীর ভঙ্গিতে বললেন, না, দু মাস আগের ঘটনা, কিন্তু আমি শুনেছি সেদিন মাত্র। সুনন্দা মোড়ার ওপর বসেননি, খাটের ওপরেও নয়। একটু দূরে দাঁড়িয়ে তিনি অনিমেষের সঙ্গে কথা বলছিলেন। একবার খোলা দরজার দিকে তাকালেন তিনি, তারপর অনিমেষের দিকে চেয়ে বললেন, দু মাসও নয়, তারও অনেক আগে থেকেই বলতে গেলে তিনি ছিলেন না। যেভাবে ছিলেন তাকে থাকা বলে না, তিনি বেঁচে গেছেন।
অনিমেষের গলায় যদি বা একটু কৃত্রিমতা এসে থাকে, সুনন্দার গলায় তার আভাস মাত্র নেই। সহজ সরল সুস্পষ্ট ঘটনার বিবৃতি তিনি দিয়ে যাচ্ছেন, তার চেয়ে বেশি কিছু নয়। অনিমেষ কথাটা ভালো করেই জানে। গত দশ বারো বছর ধরে কি তারও বেশি সময় ধরে শীতাংশু মানসিক দিক থেকে অসুস্থ হয়ে পড়েছিল। তারপর আসে তার শারীরিক অসুস্থতা। দেহ মন তো অবিচ্ছিন্ন, একটি খারাপ হলে আরেকটি খারাপ হবেই। চিকিৎসাদি সাধ্যমতো শৈলেশ্বর করিয়েছিলেন, হয়তোবা সাধ্যের অতিরিক্ত, কিন্তু রোগ সারেনি। ডাক্তাররা বলেছিলেন কোনো দিনও সারবে না। শীতাংশু কোনোদিনও ভায়োলেন্ট হয়নি, যদি বা কচ্ছিত কখনো হয়ে থাকে অনিমেষ তা জানে না। শীতাংশু অনিমেষকে দেখলে শুধু হাসত, হয়তো সবাইকে দেখলেই হাসত। অনিমেষ সেই হাসির কোনো অর্থ ভেদ করতে পারতেন না, কিন্তু সেই অপার্থিব হাসি দেখলে অনিমেষের গা শিরশির করত। অনিমেষ বালকের মতো মাতালকে ভয় করেন, পাগলকেও ভয় করেন, যদিও তিনি জানেন মদ না খেলেও লোকে মাতাল হয়। উন্মাদ বলে চিহ্নিত না হলেও লোকের উন্মত্ততার সীমা থাকে কি? ব্যর্থ বাসনায় ক্রোধের প্রাবল্য, ঈর্ষায় দেশে মুহূর্তে মুহূর্তে মানুষ সুস্থতার সীমা ডিঙিয়ে যায়। তবু প্রমত্ত আর উন্মত্তকে তার ভারী ভয়। এরই মধ্যে সুবল প্লেট ভর্তি মিষ্টি নিয়ে এসেছে। বেটে খাটো স্বাস্থ্যবান চেহারা, দেখলেই বোঝা যায় কাজের ছেলে। সুবল বলল, মা কোথায় রাখব? সুনন্দা বললেন, আমার কপালে রাখো। তারপর তার হাত থেকে মিষ্টির প্লেট আর জলের গ্লাসটি নিয়ে অনিমেষের দিকে একটু এগিয়ে দিয়ে বললেন, হ্যাঁ নিন। অনিমেষ কিন্তু হাত বাড়ালেন না, শুধু হেসে বললেন, কি সর্বনাশ, এসব কে খাবে? কেন, আপনি? আমার মিষ্টি খাওয়া যে বারণ। কে বারণ করেছে? ডাক্তার। কোন রোগের ডাক্তার? হ্যাঁ, হৃদরোগের। ও রোগ কি আপনার এই নতুন হলো নাকি? অনিমেষ এ কথার কোনো জবাব দিলেন না। সুনন্দা বললেন, খান খান, সব না পারে একটি দুটি তো নিন। একটি মিষ্টি খেলে আর মারা যাবেন না, আর যদি জানি তো যাবেন।
একটি নিষিদ্ধ সন্দেশ শেষ পর্যন্ত তুলে নিলেন অনিমেষ। এক হাতে প্লেট আর এক হাতে জলের গ্লাস ধরে দাঁড়িয়ে আছে সুনন্দা। একটু হেসে বললেন, আমাকে একটি টিপয় ভেবে আপনি দেখছি একেবারে ঠুটো জগন্নাথ হয়ে রইলেন। এমন টিপয় কখনো দেখেছেন? অনিমেষ স্বীকার করে বললেন, হ্যাঁ, না দেখিনি। তাহলে দেখুন, এবারে দয়া করে জলের গ্লাসটি নিন তো। তারপর দোরের দিকে পিছন ফিরে তাকিয়ে বললেন, বাবা সুবল, এবার তোয়ালেখানা নিয়ে এসো দেখি। জল খাওয়া হয়ে গেলে গ্লাসটি আর প্লেটখানা সুবলের হাতে ফেরত দিয়ে সুনন্দা বললেন, আপনাকে মিষ্টি খাওয়াচ্ছিলাম কেন জানেন? অনেক সময় সংক্ষিপ্ত জবাবই নিরাপদ। অনিমেষ মাথা নেড়ে বললেন, না। সুনন্দা বললেন, এখানে আসবার আগে আপনি নিশ্চয়ই আমার শ্বশুরের ওখানে গিয়েছিলেন। তার কাছে অনেক অশুভ সংবাদ শুনেছেন। কোনো শুভ সংবাদ তিনি শুনিয়েছেন কি? তার যা ভুলো মন। অনিমেষ বললেন, না, তেমন তো কিছু শুনিনি। সুনন্দা বললেন, তাহলে শুনুন, আপনাকে একটা সুখ সংবাদ দিচ্ছি। কমলবাবু বিয়ে করেছেন। কোন কমলবাবু বলুন তো? আপনি তো যাওয়া আসা ছেড়েই দিয়েছেন, তাই সব ভুলে গেছেন। নাকি আমার শ্বশুরের হাওয়া লেগেছে বলুন তো? পনেরো বিশ বছর ধরে তার সঙ্গেই তো আপনার বন্ধুত্ব জমে উঠেছে। কমল, তাকে আপনি ভালো করেই চেনেন, আমার দেওর হয় সম্পর্কে। যখন যাওয়া আসা ছিল আপনি তো তার সঙ্গে তাস টাস খেলেছেন, অনেকবার হেরেও গেছেন। সে কমলের এবার বিয়ে দিলাম। শ্রীমানের বয়স এখন পঁয়তাল্লিশ। অনিমেষ বললেন, আর শ্রীমতীর? তারও গোটা পঁয়ত্রিশেক হবে। কমলের একটু কম বয়সের দিকেই ঝোঁক ছিল। আমি তাকে নিষেধ করেছি, অমন কাজটি ভুলেও করো না, বিপদে পড়বে। অফিস আদালত সব বাদ পড়বে, বউ আগলে বসে থাকতে হবে রাত দিন। ও, বেশ বলেছেন। তা কেমন হয়েছে? সুন্দর বউ হয়েছে। আপনার চেয়েও সুন্দর? <laughs> তা কেন হতে যাবে? আমি কি সব ব্যাপারেই হারব নাকি? আমার চেয়ে সুন্দর নয়, তবে আমার চেয়ে ঢের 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 বেশি বিদুষী।
এবার অনিমেষ উঠে দাঁড়ালেন। আর দেরি করা চলে না, বেলা প্রায় সাড়ে বারোটা। সুনন্দা বললেন, যাবেনই তো, এত বেলায় একেবারে স্নানাহার সেরে গেলেই তো পারতেন। ভয় নেই, আমার রান্নায় বেশি মিষ্টি থাকে না, বিশ্বাস করুন। অনিমেষ বললেন, আজ থাক, আর একদিন হবে ওসব। নিচে নেমে সদর দরজা পর্যন্ত অনিমেষকে এগিয়ে দিলেন সুনন্দা। ছেলেকে ডেকে বললেন, সঙ্গে যা, একটা ট্যাক্সিও ডেকে দিবি। যদি ট্যাক্সি না পাস একটা রিকশা নিশ্চয়ই করে দিবি, বাসস্টপ পর্যন্ত নিয়ে যাবে, মনে থাকবে? তারপর অনিমেষের দিকে চেয়ে বললেন, খবরদার পয়সা বাঁচাবার জন্যে এই রোদের মধ্যে হেঁটে যাবেন না কিন্তু। উৎপল রাস্তায় নেমে অনিমেষের পাশে পাশে হাঁটতে লাগল। তারপর একসময় একটু হেসে বলল, আপনার সঙ্গে আমি তো কোনো কথাই বলতে পারলাম না, আর একদিন যখন আসবেন তখন বলবো। অনিমেষ পরম স্নেহে ছেলেটির পিঠে হাত রাখলে, স্মিত মুখে বললেন, নিশ্চয়ই আমি আসব, তুমিও তো যেতে পারো, আমার ঠিকানা জানা আছে তো। উৎপল বলল, দাদুর কাছে চাইলেই পেয়ে যাব। তা পাবে। কয়েক হাত দূরে একটি রিকশাওয়ালা খালি একখানা রিকশা নিয়ে ধীরে ধীরে হাঁটছিল। উৎপল দ্রুত পায়ে গিয়ে তাকে ধরল। তারপর অনিমেষের দিকে চেয়ে বলল, এখানে ট্যাক্সি পাবেন না, রিকশায় নিন আপনি, বাসস্টপ পর্যন্ত যাবে, তিরিশ পয়সা নেবে। অনিমেষ বললেন, বেশ তো। রিকশায় উঠবার আগে আর একবার তাকালেন উৎপলের দিকে। পুরোপুরি নয়, তবে খানিকটা আদল আসে শীতাংশুর মুখের। রিকশায় বসে এতক্ষণে মৃত বন্ধুর কথা মনে পড়ল অনিমেষের। তার জন্য শোক প্রকাশ করতে এসেছিলেন, কিন্তু সেই অবকাশ আর হয়নি। শোকেরও তো একটা অনুষঙ্গ চাই। সুনন্দার দোষ দেওয়া চলে না। শীতাংশু যেমন তিলে তিলে মরেছে, সুনন্দাও হয়তো তেমনি তিলে তিলে শোক করেছেন। সেই শোক লোকচক্ষুর অন্তরালে। জীবনের একটা দীর্ঘ সময় জুড়ে সেই শোকসজ্জা পাতা। কিন্তু অনিমেষের তো তা নয়। তিনি পীড়িত বন্ধুর জন্য আফসোস করছেন, কিন্তু গভীরভাবে শোকার্ত হয়েছেন কি মনে পড়ে না।
আজ অনিমেষের ইচ্ছা হল তার মৃত্যু সংবাদ শেষবারের জন্য তার হৃদয়ে বিপুল শোকাবেগ এনে দিক। এক নিমেষের জন্য একটি নীরব নিভৃত শোকসভার অনুষ্ঠান হোক, শীতাংশুর জন্যে সেইটুকুই যথেষ্ট। কিন্তু আবেগ, আবেগ তো অত সহজলভ্য নয়। শীতাংশুর সঙ্গে হৃদয়ের সম্পর্ক বহুদিন অপরিশীলিত ছিল। প্রীতির ঝর্ণা কবে শুকিয়ে গেছে তা তিনি নিজেই জানেন না। ওর সঙ্গে প্রথম জীবনের দিনগুলির কথা মনে করতে চেষ্টা করলেন অনিমেষ। সেই একসঙ্গে পড়াশুনো করা, কলেজ যাওয়া, সাহিত্য রাজনীতি নিয়ে আলোচনা, আচার আচরণের লক্ষণ দেখে রমণী হৃদয়রসের অর্থভেদের যৌথ প্রয়াস। স্মৃতি আছে, কিন্তু আর কিছু নেই। অনিমেষের মনে হল তিনিও অংশত মৃত। সত্তার যে অংশ শীতাংশুর জন্য ধরা ছিল তা যে আর নেই। অনিমেষ ভাবলেন শুধু শীতাংশু কেন, আরও অনেক ক্ষেত্রেই তিনি মৃত, তারাও জীবিত নয়। উৎপল কোত্থেকে এক বুড়ো রিকশাওয়ালাকে জুটিয়ে দিয়েছে। এই রোদে গরমের মধ্যে অনিমেষের মতো ভারী ওজনের একটি শক্ত সমর্থ মানুষকে বয়ে নিয়ে যেতে লোকটি নিশ্চয়ই খুবই কষ্ট হচ্ছে। কিন্তু বুড়া তো জানে না সে একটি জীবন্ত মানুষকে বয়ে নিয়ে যাচ্ছে না, একটি লাশকে টেনে নিয়ে যাচ্ছে। কিন্তু সেই অশনাক্ত শবদেহের জন্য পৃথিবীতে শোক করবার কি কেউ আছে? না, কেউ নেই, কেউ না। শুনছিলেন আজকের গল্প শ্রী নরেন্দ্রনাথ মিত্র রচিত বীতশোক। ফিরে আসছি আরেকটি নতুন গল্পের সঙ্গে কিছুদিনের মধ্যে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গল্পে থাকবেন। আর আমার গল্প পাঠ ও উপস্থাপনা যদি ভালো লাগে তাহলে লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন, এতে আমার উৎসাহ ও আত্মবিশ্বাস দুই বাড়ে। তাহলে আজ এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হচ্ছে। নমস্কার।